আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাহন বানাচ্ছি, কাহন তৈরি করছি, এই যে এখন পুটিং করছি। যেই আমরা মানে কাটা ইউজ করি, কাটা ইউজ করার পরে আমরা কিন্তু এটা পুটিং করছি, এই যে দেখতে পাচ্ছেন। কারণ আমি আজকে এই ভিডিওটা করতেছি এই কারণে, অনেকেই আমাকে প্রতারক ভাবেন যে ভাই 200 টাকা পাঠাবো, 300 টাকা পাঠাবো, ভাই মনে হয় টাকা মেরে খাবে। ভাই আমার একটা প্রোডাক্টের দাম হচ্ছে 3000 টাকা, 2500 টাকা, আমি কেন আপনার 200 টাকা মেরে খাবো? তবে হ্যাঁ ঠিক আছে, মার্কেটে অনেক প্রতারক আছে, যেই প্রতারকদের কারণে আমাদের মতো সৎ ব্যবসায়ীরা খুব সমস্যায় পড়ে গেছি আমরা। হ্যাঁ, আমরা মানুষকে নিজের আইডেন্টিফাই ঠিক করে জাহির করতে পারি না, ঠিক করে বোঝাতে পারি না, ঠিক আছে। আমিও একজন মিউজিশিয়ান, কিন্তু সবাই যদি প্রতারক হয় তাহলে ব্যবসাটা করবে কি? আর আমি দেখেন আপনাদের সামনে আমি নিজে কিন্তু এই কাহনগুলো হাতে তৈরি করি। আপনি যখন অর্ডার করেন, অর্ডার করার পরে 2 দিন সময় নিই এই প্রোডাক্টটা বানানোর জন্য। 2 দিন সময় দিতে হবে আপনাকে, কারণ টেকনিক্যাল ইস্যু থাকে। আমি ধাপ ধুপ করে বানাই দিব, জিনিসটা যেমন তেমন করে আপনাকে বানাই দিব, আমি টাকার জন্য আপনার কাছে একটা প্রোডাক্ট বিক্রি করব, বিষয়টা এরকম না। আপনি যদি কোয়ালিটি না পান ভবিষ্যতে তো আমার কাছে আর কিনবেন না, তাই না? তো আমি চাই আপনারা আমার বিষয়গুলো বোঝেন এবং আমি যে প্রোডাক্টগুলো 2 দিন সময় নিয়ে বানাই দিই, এই জিনিসগুলো আপনারা আমাকে সাপোর্ট করেন, কারণ আপনারা সাপোর্ট না করলে আমি কি করে আপনাদের প্রোডাক্টগুলো ভালো করে দিব? একটা প্রোডাক্ট বিক্রি করলাম, আপনার কাছে 2000 3000 টাকা খেয়ে ফেললাম, আপনার কাছে ব্যবসা করলাম, করার পরে আর কোনো খবর নাই, সারা জীবন আপনি আমার খুঁজে পাইলেন না, সারা জীবন গালি দিলেন যে ভাইয়ের কাছে আপনি একটা প্রোডাক্ট নিছিলেন, নেওয়ার পরে আপনার মানে ইয়া হয় নাই, আপনি লাভবান হন নাই, জিনিসটা আপনাকে আমি ঠকাই দিছি ভাইয়া, তাহলে তো ব্যবসা টিকায় রাখা সম্ভব না। আমি 7 বছর থেকে কাজ করতেছি, তো 7 বছর যদি আমি চোর বাটপার হইতাম তাহলে আমার প্রোফাইলে, আমার যদিও এই প্রোফাইলটা আমার নতুন, আমাদের যে পেজ বা ইউটিউব যে চ্যানেল, এই চ্যানেলে আপনি একটু দেখেন যে কোনো ধরনের বাজে মন্তব্য আমার কাছে পান কিনা, যে আমি কারো টাকা মেরে খাইছি, কারো প্রোডাক্ট ভালো দেই নাই, কাউকে ভালো সার্ভিস দেই নাই, এই জিনিসগুলো একটু আপনারা দেখে আসেন আমার চ্যানেল থেকে। যদি এমন একটা খারাপ দিক আপনারা পান আমাকে জানান, আমি সেটা শুধরানোর চেষ্টা করব এবং সেটা আপনাদের সামনে, সবার সামনে স্বীকার করব যে এটা আমার ভুল ছিল। তো আমি আজকে এই কারণেই ভিডিওটা করছি, আপনারা অ্যাডভান্স করে আমাকে সময় দিবেন 2 দিন, যেন আমি আপনাদেরকে প্রোডাক্টটা সুন্দর করে বানাই দিতে পারি। ভাই আমি প্রোডাক্ট বানাই, আমি কিন্তু রেডিমেড প্রোডাক্ট কাউকে দেখাই না, সেল করি না। ভাই আমি লোক দেখানো কোনো কাজই করতে পারি না, লোক দেখানো কোনো কাজ আমার ভিতরে হয় না। কারণ লোক দেখানো কাজ করলে আমি অনেক সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারতাম, অনেক সুন্দরভাবে আমার কাহনগুলো এই যে এরকম করে এবড়ো থেবড়ো বানাচ্ছি, টেকনিক্যাল ইস্যুগুলো আপনাদের সামনে তুলে ধরতাম না। কেন তুলে ধরি আপনার জন্য বোঝেন যে আমি প্রোডাক্টটা বানাই, আমার পিছের হাজার হাজার লোক নাই, কর্মচারী নাই, যে কর্মচারীগুলা কাহন বানায়। দেখতে পাচ্ছেন আমি একা একা বানাই, আমি আপনাদেরকে নিজে হাতে তৈরি করে আমার ভালোবাসার থেকে তৈরি করে আপনাদেরকে প্রোডাক্ট বানায় পাঠাই। তো আজকে এই পর্যন্তই, বেশি কথা বড় করছি না। যারা যারা অর্ডার করতে চান কাহন, শীতের অফারে ধামাকা অফার চলতেছে, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। আর আমার জন্য শুভকামনা রাখবেন, আমার জন্য দোয়া করবেন সবাই। যদি আমার দ্বারা কোনো উপকার হয়ে থাকে আপনাদের, বা আমি যদি কারো কোনো ক্ষতি না করে থাকি, আমার জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।